থাক না, দাদা কি করতে গেছে?
দাদা বললো এটা দিয়ে আয়, আমি টাকাটা দিই, ইয়া নিয়ে আয়।
ক দাদা জ্বলে গেছে, তো দাদা এখন জ্বলছে। আমি লবণ আনি নাই।
আমি
না না আম্মু পারবা, পারতেই হবে, পারতেই হবে, প্লিজ। আমি লবণই আনি নাই, প্লিজ। একটা বাটিতে করে কতগুলো লবণ, তোমার পারিশ্রমিক দিব না। তো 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 হ্যাঁ, তো দাও, তো দাও, একটা বাটিতে করে লবণ নিয়ে আসো, যাও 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 তাড়াতাড়ি।
বেশি করে দিতে হবে।
গাইজ দেখতে পাচ্ছেন আমাদের আজকে গ্যাস নাই। আসলে আমাদের না, আমাদের এই এলাকায় গ্যাস নাই। এই গ্যাস নাই থাকার কারণে আমাদেরকে তো কিছু রান্না করে খেতে হবে। তো আপনাদেরকে আসলে জানাই, এই যে আপনার মাটির চুলা যেটা দেখতে পাচ্ছেন, এটা আমি নিজে হাতে তৈরি করেছিলাম। আর আজকে আমাদের মাটির চুলা রান্না খাবো। তা আজকে আমরা চুলাটাতে রান্না করতে এসে বুঝতে পারছি যে আসলে গ্রামের মানুষ যারা থাকেন তাদের কতটা কষ্ট করে রান্না করেন, যেটাকে আসলে এখন আমরা রান্না করতে আজকে খুব ফিল করতেছি। তো যাই হোক, সমস্ত কষ্টের মাঝেও একটা আনন্দ আছে। তো আজকে আমরা আমাদের মাটির চুলা কী কী রান্না করব, কী রান্না করব সেটা আপনাদেরকে আমি দেখাবো। এই যে এখন আমরা চুলার মধ্যে একটা কড়াই উঠিয়ে দিয়েছি এবং এর মধ্যে তেল এবং পেঁয়াজ দিয়ে ছেড়ে দিয়েছি। তো দেখা যাক আমরা এটার মধ্যে কী রান্না করতে পারি। আমাদের কমপ্লিট হয়ে গেল এটা ভাজি। আমার তৈরি প্রথম চুলায়, আমার নিজস্ব তৈরি চুলায় তৈরি করে ফেললাম সকালের ভাজি। তো দেন আমরা এখন এটাকে চুলা থেকে নামাবো। অ্যাটলিস্ট আমাদের হয়ে গেছে পরিপূর্ণ ভাজি। এখন এটা আমাদের বক্সের মধ্যে রেখে দেব। তারপর পরবর্তীতে আমরা কি রান্না করবো এটা আপনাদেরকে দেখাবো। অ্যাটলিস্ট আমরা পরবর্তী রান্নার জন্য প্রিপারেশন নিচ্ছি। দেখি আমার গিন্নি এটা কী রান্না করে। এখন এটা নিশ্চয় এটা কি রান্না করবা?
মাছ।
ও বলে এটা মাছ রান্না করবে। পেঁয়াজটাকে তেলের মধ্যে ছেড়ে দিয়েছে। তো ঠিক আছে, আমরা দেখতে থাকি কি করে। যেন আপনি আমাদের ছাদের যে গাছ দেখতে পাচ্ছেন, ছাদের গাছের বাগানটাও দেখাচ্ছে পাশাপাশি। আপনারা দেখতে পাচ্ছেন গাছের মধ্যে আম ঝুলে আছে। যে আসলে এটাই আমাদের ভালোবাসা, এটাই আমাদের মজা। তো দেখতে থাকেন। এই যে হলুদ মরিচ দিয়ে এখন পেঁয়াজটাকে কষা নেওয়া হচ্ছে।
দোতলাই রাখিস, দোতলাই রাখিস, পরে নামার সময় আবার নিয়ে নিস।
তো এখন আমরা অপেক্ষা করি মাছটা হওয়ার পর্যন্ত। তো মাছটা হলে আর দর্শক আপনাদেরকে নিয়ে দেখাবো।
না
গাইজ, কমপ্লিট হয়ে গেল আমাদের রুই মাছ রান্না। তো এভাবে আমাদের রান্নাগুলো আজকে শেষ করলাম। দেন আপনারা কিভাবে কি এই গ্যাস না থাকলে কিভাবে মাটির চুলায় কী কী রান্না করেছেন একটু কমেন্টস করে জানাবেন। তো সকালে সুস্বাস্থ্যতা কামনা করছি। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।